আমার লক্ষ্য হচ্ছে যে সুমন ভাই যে লক্ষ্য, আমার ওইটাই যে ফুটবলটা জাগ্রত হোক, যারা ইয়াং পোলাপান আছে মাদককে ছেড়ে ফুটবলে ধাবতি হোক। আর আমি জানেন যে আমি একজন ক্রীড়াবিদ, সেই ক্রীড়াবিদ হতে আমি একজন ক্রীড়াবিদ থেকে আমি একজন এখন এখন একজন রাজনীতিবিদ, রাজনীতিবিদ থেকে আমি এই বালিয়াকান্দি উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করব এই আশায় যে যেহেতু রাজনীতি ফুটবলকে আমি যে সময় ফুটবল খেলে যে সময় মানুষের দিয়েছি, রাজনীতিতেও আমি মানুষের কিছু দিয়েছি। আমি এখন মানে জনসাধারণের ভোটে এই বালিয়াকান্দি উপজেলার ভাইস চেয়ারম্যান হওয়ার পরে আশা করি এই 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 মাঠে এর থেকে সুন্দর সুন্দর খেলার আয়োজন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের এই বহরপুর রেলওয়ে ফুটবল মাঠ এই ঐতিহ্যবাহী একটা মাঠ। এখানে আপনারা জানেন যে আপনার জাতীয় দল কিংবা ডিস্ট্রিক্টের সব খেলোয়াড় এখানে খেলাধুলা করে। যেহেতু আমাদের ব্যারিস্টার সুমন ভাই এটা একটা সেলিব্রিটি লোক, এজন্য আমাদের অনেক চিন্তাভাবনা, আমাদের ছেলেমেয়ের অনেক চিন্তাভাবনা যে আমাদের বহরপুরে ওনার বহরপুরের মাটিতে ওনার একদিন আমরা আনবো। সেই হিসেবে আমরা দীর্ঘ এক মাস তার সাথে যোগাযোগ করার পরে সে আমাদের সম্মতি হওয়ার পরে আমরা আমাদের আজকে খেলার আয়োজন করছি। আসলে এই খেলাটা আমাদের আমাদের ধারণা মানে যে আবহাওয়ার যে অবস্থা, সে অবস্থা যে আবহাওয়াটা ভালো না থাকতো আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাট হাজার দর্শক হতো এখানে।
খুব খুব ভালো লাগতেছে, অনেক অনেক দর্শক দেখতেছি। এমপি সাহেবের যেখানে আহ্বান করছে এটি আমাদের কাছে খুব ভালো ভালো লাগছে। এটাই।
আর কেউ কিছু বলবেন? কেমন লাগছে আজকের এই খেলা বলেন? অনেক অনেক ভালো লাগছে, যেহেতু ব্যারিস্টার সুমন ভাই আসছে আমাদের মাঝে। উনি একজন ফুটবল প্রেমী এবং আমরাও ফুটবল প্রেমী, যার কারণে আমরা ওনাকে উপভোগ করার জন্য আসছি, ওনার খেলা উপভোগ করার জন্য আসছি। মাঠে মাঠে আছে প্রচুর দর্শক। আসলে আমরা সবাই আনন্দিত যে ব্যারিস্টার সুমন ভাই আমাদের রাজবাড়িতে, আমাদের বহরপুর মাঠে আসছে, আমরা সবাই আনন্দিত।
ভালো, খুব ভালো, খুব ভালো।
আপনারা কি চান?
অনেক সুন্দর। ব্যারিস্টার সুমনকে দেখতে আইছি সেই মধুখালী থেকে, ফরিদপুর জেলা মধুখালী থেকে। একমাত্র ব্যারিস্টার সুমনের জন্য এখানে আসা। অনেক সুন্দর লাগতেছে।